আমরা একটা রোড সাইডে গাড়িটা পার্ক করেছি, আর হারুন গাড়ি থেকে নেমে অফিসিয়াল একটা লোকের সঙ্গে কথা বলতে গেছে, একজন আমাদের ক্লিনিকের কাজের সাথে রিলেটেড, যারা বিল্ডার্স। আর এই ফাঁকে আমি রোড সাইডের যে একটা সুন্দর বাগান, সুন্দর সুন্দর গাছ, এবং তারপরে ভিলা আছে, মানে ভিলা এরিয়া, বাইরে বাউন্ডারি, তো খুব সুন্দর ইয়েটা, জায়গাটা। আর একজন ক্লান্ত শ্রান্ত শ্রমিক, সে বসে তার লাঞ্চ করছে, পানি খাচ্ছে, খাবার নিয়ে আসছে সাথে করে। হয়তো সেই খাবারটা এত গরম, ভালো আছে কিনা জানেও না। সারাদিন খাওয়ার পরে, মানে সারাদিন কাজের পরে এখন খেতে বসছে সে রোডের পাশে। সম্ভবত সে কোনো পরিষ্কার কাজের সাথে জড়িত। আমাদের চলার পথে মানুষগুলো আশেপাশে যারা আমাদেরকে শহরটাকে পরিষ্কার রাখে, যারা এই যে দুবাই এত সুন্দর, এত সুন্দর সুন্দর বিল্ডিং যারা বিল্ড আপ করেছে, তাদের কিন্তু তাদের যেই দেনা পাওনাগুলা খুবই সামান্য এবং তাদের।